বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ ছোট্ট একটা আলোচনার মধ্যে তোমাদের সামনে কিছু কথা বলা, যেটা হচ্ছে যে আমাদের হাতে তো আর সময় বেশি নেই, শুধুমাত্র কিছু মুহূর্ত রয়েছে। এই মুহূর্তগুলির মধ্যে যে বিষয়গুলো সবথেকে বেশি পরিমাণে নজর দিয়ে পড়বে, আমি জাস্ট সেই কথাগুলো বলছি, সেই চ্যাপ্টারগুলো বলছি, একটু বেশি পরিমাণে নজর দাও, কারণ এই জায়গাগুলো থেকে কিন্তু বেশি পরিমাণ প্রশ্ন আসে। যতটা পারো প্র্যাকটিস করো। আর কী কী প্র্যাকটিস করবে আমি এর আগে পরে যথেষ্ট বলে দিয়েছি। সেটা হচ্ছে উপপাদ্য। উপপাদ্য আমি বারবার বলছি, শুধুমাত্র পিথাগোরাসের উপপাদ্য উনপঞ্চাশ এবং পঞ্চাশ সেটা নয়, তার সঙ্গে আটচল্লিশ এবং বিয়াল্লিশটাও রেডি রাখবে, এবং সম্পাদ্য পরিবৃত্ত অঙ্কন এবং মধ্য সমানুপাতি নির্ণয়, এই দুটো পার্ট কিন্তু খুব ভালো করে অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করো, একাধিকবার প্র্যাকটিস করো। আচ্ছা, প্রয়োগ সেটা আর বলছি না, কারণ সারা বই থেকে অনেক অনেক প্রয়োগই প্র্যাকটিস করতে হয়। আচ্ছা, পাটিগণিত থেকে কিন্তু চক্রবৃদ্ধি সুদ, সরল সুদ করা, সরল সুদ কষা, অংশীদারি কারবার, এই যে যে তিনটে চ্যাপ্টার রয়েছে, তিনটে চ্যাপ্টারের দিকেই লক্ষ্য রাখো এবং তিনটে চ্যাপ্টারই প্র্যাকটিস করার চেষ্টা করো। তবে অংশীদারি কারবার এবং চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধি বা হ্রাস, এই দুটো চ্যাপ্টারের উপর একটু বেশি নজর দিয়ে কাজ করার চেষ্টা করো, কারণ দুটো চ্যাপ্টার যদি তুমি ভালোভাবে কমপ্লিট করতে পারো তাহলে কিন্তু একটা ফাইভ মার্কের প্রশ্ন ইজিলি তোমরা করতে পারছো। আচ্ছা, বীজগণিত, বীজগণিতের একটা ভয়ঙ্কর পার্ট রয়েছে, কারণ এর মধ্যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত করণী, ভেদ, ওদিকে অনুপাত ও সমানুপাত, প্রত্যেকটা পার্ট রয়েছে। তবে তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে দ্বিঘাতকরণীর যে পার্টটা রয়েছে এই পার্টের সমাধানগুলো একটু খুব ভালো করে চেষ্টা করো। আর দ্বিঘাত সমীকরণ বলে যে পার্টটা রয়েছে সে পার্টেও ঠিক তাই। তো প্রত্যেকটা পার্টের যে ইম্পর্টেন্ট কোশ্চেন, কারণ বীজগণিতে সেভাবে বলা যায় না, ওর প্রত্যেকটা অঙ্কই ইম্পর্টেন্ট, দুই তিন মার্কের প্রশ্ন আসে, কী করে কী বলবো। তো যতগুলো পারো চেষ্টা করার চেষ্টা করো, মানে ভালো করে করার চেষ্টা করো। নেক্সট, রাশিবিজ্ঞান খুব ইম্পর্টেন্ট পার্ট। কিছু কিছু রাশিবিজ্ঞানের কোষে দেখি যে অঙ্কগুলো আছে সেগুলো দুই চারটে প্র্যাকটিস করার চেষ্টা করো। আচ্ছা, ত্রিকোণমিতির ক্ষেত্রে যেটা ত্রিকোণমিতিক অনুপাত এবং অভেদাবলী, সেখানে দেখবে প্রচুর বেশি অঙ্ক। তোমরা তুলনামূলকভাবে পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত এবং ত্রিকোণমিতিক অনুপাতের প্রয়োগ, মানে উচ্চতা ও দূরত্ব যে অঙ্কটা, এই দুটো পার্ট একটু ভালো করে জোর দিয়ে করার চেষ্টা করো, তাহলে অল্প টাইমের মধ্যে, কারণ উচ্চতা দূরত্ব থেকে তো একটা অঙ্ক তোমরা পাবেই, অর্থাৎ ওই পার্টটাকে একটু জোর দিয়ে করলে কিন্তু তোমরা ইজিলি খুব তাড়াতাড়ি ক্লোজ করতে পারবে। আচ্ছা, পরিমিতির থেকে যেটা হচ্ছে লম্ববৃত্তাকার চোঙ আর লম্ববৃত্তাকার শঙ্কু, এই দুটোর উপর বেশি গুরুত্ব দাও। তাছাড়া আয়তঘন, গোলক আর বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত বাস্তব সমস্যা রয়েছে, কিন্তু তোমরা এই লম্ববৃত্তাকার চোঙ, লম্ববৃত্তাকার শঙ্কু এবং আয়তঘন এই তিনটে পার্ট একটু বেশি করে, মানে যেটুকু সময় আছে এই তিনটে পার্টের দিকে একটু নজর দাও। তো এই যে কাজগুলো বললাম সেই কাজগুলো করো। আর উপপাদ্য সম্পাদ্য তো বলেই দিলাম কোনগুলো কি প্র্যাকটিস ট্র্যাকটিস একটু প্র্যাকটিস করবে। তো এই যে চ্যাপ্টারগুলো বললাম এই চ্যাপ্টারগুলোকে উপর একটু বেশি টাইম দাও, কি বললাম বোঝা গেল? আর মানে প্রত্যেকটার মডেল অন্তত একটা একটা করে প্র্যাকটিস, মডেল প্র্যাকটিসটা একটু বেশি করে করো। মানে একটা অঙ্ক ধরো করছো, সেই টাইপসের একটা অঙ্ক করে যাও। ধরো রাশিবিজ্ঞান, রাশিবিজ্ঞানের ড্রয়িং শিট একটা দুটো তিনটে প্র্যাকটিস করো, খুব বেশি প্র্যাকটিস করার দরকার নেই। আবার আমার এক্সের মান বের করা, সমাধানের কিছু অঙ্ক প্র্যাকটিস করো, মান বসানো অঙ্ক ত্রিকোণমিতি সেটা একটু প্র্যাকটিস করো। মানে এই যে জিনিসগুলো যেগুলো আমার পরীক্ষাতে ইজি ইজি পার্টগুলো আসবে সেইগুলো যেন কোনো ক্রমে ভুল না হয়, সম্পাদ্য উপপাদ্যটা একবার দুবার প্র্যাকটিস করে যাও। কি বললাম বোঝা গেল? এই কাজগুলো যেন ভুল না হয় সে বিষয়ের ওপর বেশি পরিমাণ দৃষ্টি রাখো। শুধু এটুকুই বললাম। ভালো হোক পরীক্ষা, ভালোভাবে চেষ্টা করো। ধন্যবাদ।